দুনিয়ার জমিনে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামানের মেজো সাহেবজাদা আমার পীর মেজো হুজুর কেবলা বলতেন, বাবারা, ও আমার মুরিদানেরা, কাউকে কখনোই হেনায়াত করবে না, কাউকে ছোট করবে না, কাউকে ছোট নজরে তাকাবে না। সকল ব্যক্তিদের ভিতরে এলেম আছে, কারো ভিতরে এক টাকার, কারো ভিতরে আট আনার, কারো ভিতরে এক পয়সার, কারো ভিতরে চার আনার, কারো ভিতরে এমন করে কিছু না কিছু এলেম তাদের মধ্যে বিদ্যমান। ফলত কাউকে ছোট করার অধিকার দেওয়া হয়নি। মানুষ হিসাবে মানুষের নজরে তাকাবে বাবা, মনে রেখো, তাদের শুধু স্মরণ করাবে যে অজু করতে জানে সে অজুর আলেম, যে নামাজ পড়তে জানে সে নামাজের আলেম, যে সালাম দিতে জানে সে সালামের আলেম, যে এমন করে মসজিদে কোন পা দিতে হয় সে যেটুকুন জানে সেইটুকুনের আলেম। তবে তাদের শুধু স্মরণ করাই দিও, আমার আল্লাহ আলেমদের ছাড়বে না, আলেমদের আমার আল্লাহ ছাড়বে না। আলেম শুধু আমরা নই, আলেম আপনারাও কিছু কম আর বেশি। কথা কি বুঝে এসেছে? আপনারাও আলেম, কাউকে ছেড়ে দেওয়া হবে না। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী, বিশ্ব নবী, নূরে নবী, সোনা নবী বলেন, আমাকে দ্বিতীয় ব্যক্তির ব্যাপারে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মানুষটিকে পুকুরে চুবিয়ে মারা হচ্ছিল ওই লোকটি ছিল দুনিয়ার জমিনে, ওই মানুষটি ছিল সুদখোর, ওই মানুষটির ক্যারেক্টারে ছিল মদওয়ালা, নেশা নেশা দ্রব্যের সঙ্গে জড়িয়ে থাকা, ওই মানুষটি ছিল ঘুষখোর, অন্যায় অপরাধ কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে রেখে দিতে ভালোবাসত, তাই তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও জীবনে আর জাহান্নাম ছাড়া জান্নাত যেতে পারবে না। ফাদখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা, ওরা চিরজীবনের জন্য জাহান্নামায় চলে গেল, আর কোনোদিন জান্নাত ওরা পাবে না। আল্লাহ নবীকে বলা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কিছু দূর যাওয়ার পরে যখন জ্বালা দেখলেন, জ্বালা, ওটা জাহান্নাম, ওটা হলো একটা জাহান্নাম। ওই জাহান্নামের ভিতরে শুধু নারীরা যাবে, যে নারীরা দুনিয়ার জমিনে সব থেকে বেশি নারী জাহান্নামে যাবে, সেই নারীরাই ওই জাহান্নামে আছে। ইয়া রাসূলুল্লাহ, ওখানে কোনো পুরুষ নাই, ওই জাহান্নামের ভিতর কোনো পুরুষ থাকবে না, শুধু কেবলমাত্র নারীরা থাকবে। আল্লাহ নবী সেজন্য বলতেন, সাহাবীরা শোনো শোনো, সব থেকে বেশি নারীরাই জাহান্নামে যাবে।
আল্লাহ নবী, বিশ্ব নবী, নূরে নবী, সোনা নবী নারীদেরকে পর্দার মধ্যে থাকতে বলেছেন আর পুরুষদেরকে বাইরে বার হতে বলেছেন। ফান্তাসেরও ফেলাত জমিনে ছড়ে পড়বে, জমিনে চলবে, তোমরা রেজেকের সন্ধানে জবানে বলে নিও বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ আপনার উপরে ভরসা রেখে বার হয়ে গেলাম। কিতাবের মধ্যে পাওয়া যায় এই দোয়ার ফজিলাতের ব্যাখ্যায় এসেছে, দুনিয়ার জমিনে যে মানুষটি আল্লাহর উপর তাওয়াক্কুল করে বার হয়, আমার আল্লাহ সারা দিনের হেফাজতের দায়িত্ব নিয়ে নেন। সারা দিন আল্লাহ তাকে হেফাজত। শুধু তাই নয়, আপনি যখন আল্লাহর নামে জিকির করবেন সকালবেলা, আল্লাহ বলে ডাক দিলেন, কিতাবে এসেছে আপনি আল্লাহকে স্মরণ করার কারণে সারা দিন আপনার কাছে একটি ফেরেশতা নিয়োগ করে দেন। ওই ফেরেশতা আপনার সার্বিক খারাপটাকে দূর করে ভালোটা আপনার দিকে ঠেলে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। শুধু একবার আল্লাহকে ডাকার জন্য আল্লাহ। আর আমরা ঘুম থেকে উঠেই আগে মোবাইল দেখি কটা বেজেছে, তারপর দেখি কে কে ফোন করেছে, কে কোন এস এম এস করেছে। ব্যস্ত মানুষ তো, কেউ প্রফেসর, কেউ মাস্টার, কেউ ডাক্তার, হ্যাঁ, কেউ কর্মজীবী, কেউ শ্রমজীবী, যে যে কর্মের সঙ্গে জড়িয়ে, কিন্তু তার প্রত্যেকের প্রথম দেখবেন ঘুম থেকে উঠে কি করে, মোবাইল ফোন। ইন্নালিল্লাহ। এই পৃথিবীতে সব থেকে বেশি যদি কোনো ইসলাম শেষ করার চক্রান্ত, যদি কোনো ষড়যন্ত্র প্রথম আসে, সেটা হলো ইন্টারন্যাশনাল মোবাইল। এই ফোন যতটা মুসলিমের জন্য, যতটা ইসলামের জন্য উপকৃত না হয়েছে, তার থেকে বেশি ক্ষতি হয়েছে, তার থেকে বেশি ক্ষতি হয়েছে এই মোবাইল। আপনার জনসংযোগের ক্ষেত্রে সুবিধা হলো, আরবে রয়েছে, একটা কল করলাম, ভিডিও কল, কথা হলো। আপনার আগে কেউ ইন্তেকাল হলে নবাবপুর থেকে ভাঙড় যেতে হতো সাইকেল অথবা মোটর সাইকেল অথবা বাস যোগে, গাড়ি যোগে যে খবর দিতে হতো, চাচা আমার চাচা মারা গেছে, কে আমার চাচিমা ইন্তেকাল করেছে, কাল জোহরবার জানাজা। একদিন সময় নিয়ে বলে দেওয়া হতো। কথা ঠিক না ভুল গো? ঠিক অনুরূপ ভাবে যখন মোবাইল ছিল না, সেই সময় বাইপোস্টে চিঠি লিখে কোনো দোস্তের সঙ্গে সংযোগ করার চেষ্টা করা হতো। কিন্তু আজ সেই ক্ষেত্রে আমাদের যোগাযোগের ব্যবস্থা উন্নত হয়েছে। এখানে কেউ ইন্তেকাল হলে একটা কল করে দিলাম, হ্যাঁ ভাই বাড়ি আছে, আচ্ছা এই অমুকের মা ইন্তেকাল করেছে, হ্যাঁ কালকে জানাজা, যেতে হলো, যেতে হলো, ফোনে মিটে গেল, এস এম এস করে দিলেন, হোয়াটসঅ্যাপ, এছাড়াও আরো যে সমস্ত অ্যাপগুলো রয়েছে যা জনসংযোগের, তা দ্বারা আপনি তার সঙ্গে যোগাযোগ করলেন। এই উন্নতি ছাড়া আর মোবাইল আমাকে কি উপকার দিয়েছে, কি উপকার দিয়েছে? বাকিটা সব ক্ষতির দশা। সারাদিন ফেসবুক, সারাদিন ইউটিউব, সারাদিন নিজেদের কর্ম নিয়ে ব্যস্ত থাকার মাঝে অবসর সময়টা যেই হয় অমনি মোবাইল, অমনি মোবাইল। দশবার হলেও এইরকম বড় বড় ফোন বুকেতে কতবার ডলাডলি করতেছে তার ঠিক নাই। কিন্তু এ বেটা মুসলমান একবারও সারাদিন মনে হয়নি যে আল্লাহর কোরআনটা একটু বুকে সিনায় একটু ঠেকিয়ে দেই, যাতে জীবনে যেন হাটে কোনো মেশিন না বসাতে হয়। আমার কথা বুঝে এসেছে? আমাদের আল্লাহর কিতাব কোরআন শরীফ সেই তাকে তোলা রয়েছে যেখানে মাকড়সার জাল হয়েছে। হ্যাঁ, একবারও সযত্নবান হওয়ার চেষ্টা হয়নি। যে কিতাব সম্পর্কে বলা হয়েছে কোরআন শরীফ, যে ব্যক্তি চুমা দেবে নেকি, দেখলে নেকি, পড়লে নেকি, স্পর্শ করলে অজু অবস্থায় স্পর্শ করলে নেকি, চুমা দিলে নেকি, মাথায় নিলে নেকি। কোরআন শরীফ কত বড় নিয়ামত। আর সেই কোরআন শরীফ তাকে তোলা, আর যা ধরলে গোনা হবে, হতেও পারে, এটা ধরলাম তো, কিন্তু এর মধ্যে যে এবার কি যন্ত্র বার করবে সে জানে, যে ব্যবহার যিনি ব্যবহার করছেন সেই জানবে কি কি করবে। কথা বুঝে এসেছে সোনার চাঁদ মানিকেরা? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার জিজ্ঞাসা করছেন, হ্যাঁ তোমরা যে বললে না এত বড় একটা গেট, আর সেই গেটের মাঝখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আর এতগুলো মানুষকে একবার আঘাত করে তাদেরকে সে যে দূরে সরাচ্ছে, গেটের ভিতরে অথবা বাহির করছে, এ লোকটাকে আর ওরাই বা কারা? ফেরেশতারা ওই সময় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই লোকগুলো হলো জাহান্নামের মানুষ, যাদের সিদ্ধান্ত দেওয়া হয়েছে এরা জাহান্নাম। ওদেরকে ওই গেটের সম্মুখে দাঁড় করিয়ে দেওয়া হলো। জাহান্নামের দায়িত্বশীল ফেরেশতা ওইখানে দাঁড়িয়ে রয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ফেরেশতা তাদেরকে বহুবার বলেছে তোমরা ভিতরে চলে যাও, জাহান্নামের ভিতর চলে যাও। কেউ যখন যেতেছে না, ওই সময় একবার করে তিনি আঘাত করে হাজার হাজার মানুষ ওই মারের আঘাতে তারা ভিতরে প্রবেশ করে যায়। আল্লাহ নবী বলেন, ও ফেরেশতারা, এমন করে বলো যে মানুষটি গাছের গোড়াতে বসে ওই লোকটিকে তিনি ওই সময় ফেরেশতারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনি হলেন আল্লাহ পাকের পয়গম্বর হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি জান্নাতের একটা বৃহত্তর বড় গাছের গোড়ায় আল্লাহর জিকিরে মশগুল ছিলেন। আপনার সঙ্গে শুধু কেবল দেখানোর কথা আল্লাহ জানিয়েছেন, ইব্রাহিম খলিলের সঙ্গে আপনার কথা বলানোর কথা বলা হয়নি। যদি আল্লাহর নির্দেশ হতো আমরা আপনাকে তার নিকটে নিয়ে যেয়ে কথা বলাতাম, কিন্তু আমার আল্লাহর নির্দেশ ছিল শুধু দেখিয়ে দেওয়া। শিশুগুলো কারা? যারা তাকে চুম্বন করছিল, যারা তার কোলে আদর নিচ্ছিল, তারা তাকে সমাদর করছিল, ওই ওই ছেলেগুলো, বাচ্চাগুলো কারা? ওই সময় বললেন, ওই ছোট ছোট বাচ্চাগুলো ওরা হলো আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের দায়িত্বে রেখে দেওয়া হয়েছে। যে সমস্ত মুমিন ঘরের শিশু, যে সমস্ত মুসলমান ঘরের বাচ্চাগুলো সদ্যজাত সন্তান থেকে শুরু করে নাবালক শিশু যারা যারা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যায়, অল্প বয়সে যারা দুনিয়া ছেড়ে চলে যায়, যারা মাকে আর দেখবে না জীবনে, আব্বাকে আর খুঁজে পাবে না জীবনে, যাদেরকে পুঁতে ফেলা হয়, যাদেরকে কবরস্থ করে দেওয়া হয়, ওই সমস্ত ছোট ছোট মাসুমগুলোকে আমার আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের নিকটস্থ করেছেন। আল্লাহ নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ ওই সময় বলেন, আমাকে যে গাছে উঠানো হলো ওই গাছটা কিসের? আল্লাহ নবীকে বলা হলো, হুজুর ওটা হলো জান্নাতের একটা বড় গাছ, ওই গাছের শাখাতে একটা ঘর, প্রথম শাখায় যে বাড়িটা, ওই বাড়িটার ভিতরে যারা নামাজ পড়েছে, যারা রোজা রেখেছে, যারা হজ করেছে, যারা যাকাত দিয়েছে, সঠিকভাবে ইবাদত করেছে, কারণ কোনোদিন লোক দেখানো উদ্দেশ্য তাদের মধ্যে আসে নাই, লৌকিকতা কোনোদিন আসে নাই, এসেছে আল্লাহর রেজাবন্দি হাসিলের উদ্দেশ্য আর আপনার বড় খুশি পাওয়ার আশা যাদের হৃদয়ে ছিল, ওদের জন্য স্পেশাল ঘর, ওটা হলো একটা জান্নাতের অংশ। ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘর আপনাকে আর একটা শাখায় ওঠানো হলো। ওই দ্বিতীয় ঘরের মধ্যে যাদের দেখলেন, ওখানে দেখেছিলেন যাদের নাকগুলো কাটা, হাতগুলো কাটা, যাদের চোখগুলো ওপড়ানো, ওরা হলো শহীদান, ওরা হলো শহীদান, ওদের জন্য স্পেশাল জান্নাত আমার আল্লাহ পাক দিয়েছেন, তাই তো তাদেরকে সেখানে রাখা আছে। আল্লাহ নবীকে আবার বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তৃতীয়বার যখন একটি ঘর দেখলেন যেখানে কিছু নারী অথবা পুরুষ রয়েছে, ওই নারীরা হলো হুর গেলেমান, হুর গেলেমান, ওখানে তারা স্থায়িত্ব আছে। আল্লাহর হুকুম হলে ওরা যে কোনো কামরায় চলে যাবে, আল্লাহর হুকুম হলে ওরা যে জান্নাতে যাওয়ার কথা হবে সেখানে যাবে। ওখানেও কিছু জান্নাতি মানুষ আছে যাদের সঙ্গে তারা হাসতা বাসা করছিল, আল্লাহ নবী বলেন, আমাকে কচি পাতার উপরে দাঁড় করিয়ে দিলে, আমাকে উপরের দিকে তাকাতে বলা হয়েছিল, ওই ওই সেই ঘরটা কার? ওই সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ঘরটা হলো আপনার, ওই ঘরটা হলো সাইয়্যিদুল আম্বিয়ার, ওই ঘরটা হলো সরকারে আকাইনা, সরকারে দু আলম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য স্পেশাল। আল্লাহর নবী বললেন, অত সুন্দর ঘর আমাকে কেন দেখানো হলো না? আল্লাহর হুকুম হয়নি তাই আপনাকে শুধু এইটুকুন দেখানো হয়েছে। ওই ঘরটা আপনার দূর থেকে যদি অত সুন্দর হয়, আল্লাহর নবী কেঁদেছিলেন, আল্লাহ অত সুন্দর ঘর যদি আমার জন্য হয়, আমার গুনাহগার উম্মতের জন্য কেমন ঘর হবে? আল্লাহ বলেছিলেন, হাবিব কাঁদবেন না, আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতেই রাজি। আপনি যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। আমার নবী পাক ইচ্ছা করলে আমাদেরকে নবী পাকের কাছে রাখতে পারেন না? পারেন না, পারেন না। রাসূলুল্লাহর যদি আমরা খাস উম্মত হতে পারি, নবী পাকের যদি আমরা খাস উম্মত উম্মতানি হতে পারি, আমাদেরকে রাসূলুল্লাহ সঙ্গে নিতে পারে না? আল্লাহ নবী, বিশ্ব নবী, নূরে নবী, সোনা নবী, দয়ার নবী বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও আমার সাহাবীরা, শুনে নাও, জেনে নাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার সুন্নাতকে যারা ভালোবেসেছে, আমার সুন্নাতকে যারা মহব্বত করেছে, আমার সুন্নাতকে যারা প্যার করেছে, আমি নবী আমাকে তারা ভালোবেসেছে। আর যারা আমি রাসূলুল্লাহ আমাকে যারা ভালোবেসেছে, আমি নবী কথা দিলাম কিয়ামতের দিনে মাশরের ময়দানে আমি রাসূল আমার সঙ্গে নিয়ে তাদের জান্নাতে নিয়ে যাব। চিল্লে হবে না সুবহানাল্লাহ? একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ও সোনামানিক, আল্লাহ নবী সুন্নাতটাই আজও আমাদের মগজে ঢুকলো না। সুন্নাতটা কি? আল্লাহ নবী সুন্নাত হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিনা নবী পাকের সঙ্গে রয়েছেন, গারে সুরের ভিতরে যাবেন। এমন সময় আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আগে যাবেন না, আমি আবু বকর আগে যাব, এই গুহার মধ্যে আমি আগে যাব, তারপরে আপনি যাবেন। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট, খুশি, রাজি। এই খুশি রাজি হওয়াটা আল্লাহ এত ভালোবাসেন, এটাকে সুন্নাত বলা হয়েছে।
হযরত আবু বকর সিদ্দিক হুজুর আগে যাচ্ছেন, নবী পিছনে, এটাই সুন্নাত। যে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমার নবী পাকের মাথা মোবারক কাটবে বলে তরবারি নিয়ে আসছিলেন, আসবার পথে মোড় ঘুরে গেল, যাও ঘরে ফিরে যাও, যে দেখো গে যাও, তোমার নিজের বোন আর নিজের দুলা ভাই তারা ইসলাম কবুল করেছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু সেখানে যেয়ে কোরআন তেলাওয়াত শুনলেন, সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত, হৃদয়টা গলে গেল, আহ অন্তর বিগলিত হয়ে অন্তরস্থল থেকে মহাব্বত পয়দা হয়ে গেল। হ্যাঁ, সেই ভালোবাসায় বলে উঠলেন, আমি মুসলমান হতে চাই, আমি মুসলমান হতে চাই। আমাকে এতদিন ভুল বোঝানো হয়েছে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওলিদ, এরা আমাদের আমাকে ভুল বুঝিয়েছে যে নবী পাক দুশমন, নবী পাক খারাপ লোক, নবী পাক মানুষকে হত্যা করে। হ্যাঁ, আমাকে এভাবে ভুল বোঝানো হয়েছে, কিন্তু যে কথাগুলো আমার বোন পড়ছে ঘরের ভিতরে, এই কথাগুলো তো তার নয়, নিশ্চয়ই এ কোনো এ কোনো তার যিনি এই পৃথিবীতে পয়গম্বরের দায়িত্ব দিয়েছেন তার পক্ষ থেকে প্রাপ্ত এই আয়াত আজ আমার বোনের ঘরে তেলাওয়াত হচ্ছে। বোনকে দরজা খুলতে বলা হলো, নিয়ে চলো আমাকে। আমিরুল মুমিনিন বুক ফুলিয়ে আসতে পারতেন, বুক ফুলিয়ে সামনে সে ইয়া রাসূলুল্লাহ এইলান এভাবে কথা বলতে পারতেন। তদানীন্তনকালে যে ওমর, যার দেখলে পরে মানুষ দৌড়াতো, কথা বলা তো দূরের কথা, যখন পথ দিয়ে আসতো তো রাস্তা ক্লিয়ার, বাজারের লোকজন সব দৌড়াতো, ছোটাছুটি করতো, কোথায় লুকাবো। সেই ওমর যখন আসছে, বোনকে বলছে, বোন আপনি আগিয়ে যান, আমি আপনাদের পিছনে যাই, বরং আমার বড্ড লজ্জা লাগছে। এটাই সুন্নাত। জোরে বলবেন না? আমার শর্মেন্দার হচ্ছে, আমি যে নবী পাকের কাছে যাব, আমার বড় লজ্জা করছে। এটাই সুন্নাত। সুন্নাতটাকে বুঝতে শিখতে হবে।
আল্লাহ রসুলের দরবারে যেয়ে বোন দুলাভাই যখন নবী পাককে সালাম দিলেন, বিস্তারিত বর্ণনা শুনিয়ে দিলেন, এই এই হয়েছে হুজুর, যে আপনাকে মারতে আসছিল সেই আজ লজ্জিত হয়ে আপনার কাছে আপনার কদমে লুটিয়ে পড়েছে, আপনি এখন যা সিদ্ধান্ত করবেন। আহ নবী পাকের হাতে নিজের তরবারিটাকে তুলে দিয়ে বললেন, হুজুর আপনি যা শাস্তি দেবেন আমি তা মেনে নেব, আর আমার জন্যে একটু সুযোগ দেন, আমি ইসলাম কবুল করব। অসোনার চাঁদ মানিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর এক তারিখে আল্লাহ রাসূল আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যখন মিনাতে, আমি তখন কাবা শরীফের দিকে মুখ করে আজান দিয়েছিলাম, হুজুর আমি যখন আরাফার দিকে ছিলাম আমি তখন এই কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, হুজুর আমি যখন আপনার সঙ্গে তায়েফে ছিলাম সেখান থেকে এমন করে কাবার দিকে মুখ করে আজান দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার হুকুমে আমি কাবার ছাদে দাঁড়িয়ে আছি, আপনি বলুন এখন আমি কোন দিকে মুখ করে আজান দেব? আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও বেলাল, আমি হলাম কাবার কাবা, আমার দিকে মুখ করে আজান দাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের দিকে খেয়াল করে আজান দিতে শুরু করলেন, হুজুরের দিকে মুখ করে আজান দেওয়া শুরু করে দিলেন। এটাই ছিল বেলালের সুন্নাত। আমার নবীর সুন্নাতকে বুঝতে হবে। আজকে যদি আমরা সত্যি সত্যি সুন্নাতের পায়রাবি করতাম, ও সোনামানি, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যতদিন জুব্বা পরতেন, জামা পরতেন, একটা হাতা ছেঁড়া খোড়া মতো, একটা ছোট, আর একটা হাতা একটু বড়, সেটাও কাছে দিয়ে ছেঁড়া খোড়া মতো করে পরতেন, কোনো সেলাই করা নয়, এমন করে যেন মনে হতো এখান থেকে হাতাটা ছেঁড়া, এখান থেকে হাতাটা ছেঁড়া। একটা ছিল একটা একটু বড়, একটা একটু ছোট। আল্লাহ নবী সাহাবীকে প্রশ্ন করা হলো, ও আল্লাহ নবী সাহাবী হযরত ওমর, আপনার জামাটা সুন্দর, আপনার লেবাসটা সুন্দর, কিন্তু পরিষ্কার লেবাসের সঙ্গে হাতাটা বানায় না। এ সময় হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলেছিলেন, আমার নবী পাকের, আমার রাসূলুল্লাহ জুব্বা মোবারকে একটি হাতা ছিল ছোট, একটি হাতা ছিল বড়, এবং হাতাগুলোর মুখ মোড়ানো ছিল না, হাতাগুলো একটু একটু ছেঁড়া, এটাও একটু ছেঁড়া। আমি ওমর সেই সুন্নাতের পায়রাবি করি। আজকে যদি আমরা একটু ছেঁড়া খোড়া পড়ি, মনে হয় হুজুর খুব গরিব মানুষ, পোশাক ছেঁড়া হোক কিন্তু পরিষ্কার হওয়া দরকার। পোশাক ছেঁড়া হোক পরিষ্কার হতে হবে। নবী বললেন, তোমরা মাঝে মাঝে ছেঁড়া পোশাক পরে ঘুরবে, যদিও তোমাদের রাজকীয় হালাত থাকে, যদিও তোমাদের রাজকীয় হালাত থাকে, তারপরেও তোমরা মাঝে মাঝে ছেঁড়া পোশাক গায়ে দিয়ে ঘুরবে, বাজার ঘাটে গ্রামে গঞ্জে তোমরা বেড়াবে। কেন না গরিবের কথাটা অনুশোচনা হবে, অসহায়ের কথাটা অনুশোচনা হবে, তখন তোমার দিল থেকে আত্ম অহমিকাটা দূর হবে। সবাই লোক বলবে, দেখেছে ছেঁড়া লোক, ছেঁড়া জামা কাপড় পরে, এলাকার লোক চেনে, এলাকায় আপনি পড়লেন না, একটু দূরে যান না, উপলব্ধি করতে পারবেন যে আপনি একটা ধনী লোক, আপনার এত আভিজাত্য, এত সম্মান, কিন্তু সেখানে যান ছেঁড়া পোশাক পরে এখান থেকে দশ বিশ কিলোমিটার দূরে একটা চার দোকানে বসে থাকেন, একটা ছেঁড়া জামা গায়ে দিয়ে, কেউ এসে বলবে এ নেন দশ টাকা নেন, কথা বলছেন না? কেউ এসে আপনাকে একটা রুটি দেবে, আসেন খান, একটু চা, এই চা দাও তো নাকি, একটু পানি দাও তো, তখন আপনার দিলটা কতটা নরম হয়ে যাবে দেখবেন, নরম হয়ে যাবে। কুদরত আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞানী হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেহফা দুনিয়ার লোভে কেন হলো মন, দিবানিশি জপ তুমি খোদাকে স্মরণ। পানি পানি করে তুমি করে খাবে খাবি, অরেসানি তালা চাবি দেবে তাড়াতাড়ি। মালিকুল মাউত তোমার রুহ যাবে লইয়া, ঘরওয়ালা করে ডাঙ্গা ভাগেরও লাগিয়া। তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুমি তো মাটিতে রবে খোরাক উপকার। তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুমি তো মাটিতে রবে তার উপহার। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অজ্ঞানীর বোঝাবে কে আছে এমন কোথায়। কচুর মতো কচু হলে অল্প জালে সেজে, মানুষের মতো মানুষ হলে অল্প কথায় বোঝে।
ছোট হুজুর পীর কেবলা এই শেরগুলো গাইতেন, কিন্তু এই প্রত্যেকটা লাইনের যে ভাবার্থ, যদি ভাব সম্প্রসারণ করা যায়, বিশদ ব্যাখ্যা যদি করা যায়, সারা রাত আলোচনা হবে, অথচ আলোচনার শেষ হবে না। আপনি এত ধন দৌলত করে এত আলিশান বাগান বানিয়ে যাচ্ছেন, অথচ আপনার জন্য যে বাগানে শোয়া দরকার ছিল সেই বাগানটাই হলো না, হলো একটা জাহান্নামের গাড্ডা, গর্ত, নিছক কি কষ্টদায়ক জায়গা, যেখানে না আছে জানালা, না আছে দরজা, না আছে কিচ্ছু, একটা এসিও নেই সেখানে, ফ্যানও নেই। যদি ছেলেদের বলে যান, কচি আমি যখন মারা যাব তোর একটু আমার কবরে এসি লাগিয়ে দিস, কত আর দাম নেবে, একটু পাইপ টাইপ গুলো ঠিকঠাক করে লাগিয়ে তারপর কবরে লাবাস, দুটো একটা লাঠি টাঠিও দিস, কেননা কানা ফেরেশতা আসবে শুনেছি, ওরা তো আর আমার দেখতে পাবে না, আমি দেবো খুনি দু চারটে, এরকম হবে হবে হবে, টাকা আছে মানে তো সব সম্ভব হবে। আল্লাহ পাক তিনি বলছেন, আয় বান্দা, আমি আল্লাহই হলাম ধনী, ওয়াল্লাহু গানিউন ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী আর তোমরা সব ফকির, আমার কাছে ভিখিরি, আমার কাছে ভিখিরি, তোমরা সব সায়েল, হাত আমার কাছে পাততেই হবে। এই জন্যে আজ এক শ্রেণীর মানুষ তারা বলে হাত তোলা যাবে না, মানে যে আমার যে অহংকারটা রয়েছে সেটা ধরেই রাখতে হবে, আমরা ফকির না, আমরা সব ধনী, হাত তুলে দোয়া করা যাবে না। কথা হচ্ছে না, বলছে না, দোয়া মুখে মুখেই বলো যথেষ্ট, হাত তুলতে হবে না। অথচ আমার নবী পাক বদরের ময়দানে হাত দুটো এত উঁচু করে দোয়া করেছিলেন, আল্লাহ রসুল পাক সাল্লামের বগল মুবারকটাও নূর পর্যন্ত দেখা গেছে। জোরে বলবেন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ সাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে এক জায়গায় বসিয়ে তিনি দোয়া করেছেন। কিন্তু আজকে কিছু হতভাগা, আজ হতচ্ছাড়া দল, তারা সব বলতেছে কবর জিয়ারত করা যাবে না, হাত তুলে দোয়া করা যাবে না, নবীকে জেন্দা বলা যাবে না, নবী মারা গেছে, মরেই গেছে, নাউজুবিল্লাহ। নবী একজন সাধারণ মানুষেরই মতো, তাদের সঙ্গে নবীর সঙ্গে আমাদের কোনো তফাৎ নেই। কথা বুঝে আসছে? বলতে বলতে এক পর্যায়ে তারা সুন্দর ওয়াজ নসিহত করছে, সুন্দর আলোচনা রাখছে, খুব বিশদ ব্যাখ্যা জানাচ্ছে, জানাতে জানাতে বলে দিচ্ছে, এই শোনো, হজে যাবে, মক্কায় যাবে, আর মদিনায় যেতে হবে না, মদিনায় যাওয়া লাগবে না, কবর জিয়ারত করা হারাম।
কথা বুঝলে? কবর জিয়ারত করা হারাম। বেতের নামাজ মাঝে মধ্যে পড়লি হবে, ওয়াজিব ওতে অসুবিধে নেই, এক আধবার পড়লি যথেষ্ট, এক রাকাত পড়বে, বেশি পড়তে হবে না। বেতের নামাজ এক রাকাত পড়বে। তারাবি বিশ রাকাত পড়তে হবে না, তারাবি নামাজ আট রাকাত পড়লে হবে। কথা বুঝলে? আর কত কি শুনবেন, আর কত কি শুনবেন, অনেক কিছু দেখতে পাবেন এই চামড়ার নজরে আর এই চামড়ার কানে, আপনার শ্রুতি মধুর কানে সুন্দর করে সুসুর করে আপনার জানিয়ে দেওয়া হবে। আর আপনি তখন বিব্রত হয়ে ব্যতিব্যস্ত হয়ে কি করবেন আর কি ছাড়বেন এটাই নিয়ে আপনার ভাবতে ভাবতে সময় শেষ। কথা বুঝে আসছে? আজকে আপনাদেরকে শুধু আমি জাস্ট কোষ্ঠী পাথর দিয়ে যাচ্ছি, কোষ্ঠী পাথর আপনার জাস্টিফাই করে কোনটা সোনা আর কোনটা সিটি গোল্ড অন্তত বোঝার সক্ষম হবেন, এমন আপনাদের একটা উপস্থাপন দিয়ে যাই। বলবো বাপ, বলবো, আমার ভাষা আপনাদেরকে বুঝতে অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, মানে আসলে একটু মনে হয় একটু কঠিন ভাষা মতো হচ্ছে নাকি? হ্যাঁ, আমার ভাইয়েরা।